good evening bondhura, সবাইকে জানাই স্বাগতম। আজ হলো আঠাশ সেপ্টেম্বর রবিবার। আজকের সন্ধ্যার শ্রীভূমি, শিলচর, hailakandi, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হলো, মা বাবাকে দেখলেই মিলবে সম্পত্তির অধিকার, নইলে নো এন্ট্রি। ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের, তুলপাড় দেশ। যৌন লালসার শিকার সতেরো জন ছাত্রী, পালিয়েও পার পেলেন না দিল্লির বাবা, আগ্রার হোটেল থেকে গ্রেপ্তার। তামিলনাড়ুতে পদপিষ্ট হয়ে মৃতের সংখ্যা বেড়ে উনচল্লিশ, ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ এম কে স্ট্যালিনের। নিহতদের বিশ লক্ষ ও আহতদের দুই লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবেন বিজয়। রাজ্যে পাঠ্যপুস্তকে ঢুকবে জুবিনের জীবনী, ঘোষণা শিক্ষা পর্ষদের। hailakandi জেলার রতনপুরে আবাস যোজনার বঞ্চনার অভিযোগে উত্তাল বজন্তিপুর, প্রকৃত গরিবদের নাম তালিকা থেকে বাদ, পাকা গড় থাকা ব্যক্তিরাই ফের সুবিধাভোগী। ফেরদৌসি আলতার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। শাহপুরে ডায়রিয়ার প্রকোপ, আক্রান্তদের চিকিৎসায় ডক্টর কালোয়ার। শিলচরের ছেষট্টিটি দুর্গাপূজা কমিটিকে অনুদানের চেক দিলেন বিধায়ক দীপায়ন। এবং সর্বশেষ খবরটি হল, জুবিনের মৃত্যু, এবার মামলা করলেন স্ত্রী গরিমা। এবারে শুনুন বিস্তারিত খবর। সম্পত্তির অধিকার নিয়ে শনিবার এক যুগান্তকারী রায় ঘোষণা করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, বৃদ্ধ বয়সে মা বাবাকে দেখতে হবে, নচেত সম্পত্তি থেকে বঞ্চিত হবেন ছেলে মেয়েরা। এই রায় সমাজের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দেবে বলে মনে করছে আদালত। বৃদ্ধ মা বাবাকে না দেখলে অধিকার হারাবে সন্তান। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বিক্রমনাথ ও সন্দীপ মেহতার বেঞ্চ এই সংক্রান্ত মামলায় স্পষ্ট বার্তা দিয়েছে যে বৃদ্ধ মা বাবাকে না দেখলে তাদের সম্পত্তিতে সন্তানদের আর কোনো অধিকার থাকবে না। শীর্ষ আদালত স্পষ্ট জানায়, মা বাবা চাইলে ছেলে মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে পারেন। এই সংক্রান্ত রায় দেওয়ার পূর্ণ ক্ষমতা ট্রাইব্যুনালেরই আছে। জানা গিয়েছে, উত্তরপ্রদেশের এক বৃদ্ধ দম্পতির মুম্বাইতে দুটি বাড়ি থাকা সত্ত্বেও তাদের বড় ছেলে নিজের বাড়িতে থাকতে দিতে অস্বীকার করে। এর জেরে ওই দম্পতি ট্রাইব্যুনালে মামলা করেন। ট্রাইব্যুনাল বাড়ি ছাড়ার নির্দেশ দিলে সেই ছেলে পাল্টা বোম্বে হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা লড়ে, কিন্তু শীর্ষ আদালত শেষ পর্যন্ত ট্রাইব্যুনালের নির্দেশ বহাল রাখে। আদালতের নির্দেশ, আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে ওই ছেলেকে অবশ্যই বাড়ি ছেড়ে দিতে হবে এবং সে বিষয়ে হলফনামা জমা দিতে হবে। সন্তানদের সম্পত্তির অধিকারের এই রায়ের পাশাপাশি সম্প্রতি আরও একটি গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করেছে শীর্ষ আদালত, যা হিন্দু মহিলাদের সম্পত্তির উত্তরাধিকার নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে স্পষ্ট জানিয়েছে যে বিবাহিত হিন্দু মহিলাদের যা বিধবা মহিলাদের সম্পত্তিতে বাপের বাড়ির কোনো অধিকার থাকবে না, একমাত্র স্বামীর উত্তরাধিকারীরাই সেই সম্পত্তির ভাগ পাবেন বলে আদালত জানায়।
দেশের সর্বোচ্চ আদালতের এই জোড়া রায় সম্পত্তির অধিকার এবং সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করল। পরবর্তী খবরটি হল, যৌন লালসার শিকার সতেরো ছাত্রী পালিয়েও পার পেলেন না দিল্লির বাবা, আগ্রার হোটেল থেকে গ্রেপ্তার। দিল্লির নামী আশ্রমে একের পর এক ছাত্রীকে যৌন হেনস্থা, কুপ্রস্তাব সহ একগুচ্ছ অভিযোগের ভিত্তিতে আজ ভোররাতে গ্রেপ্তার আশ্রম প্রধান। আজ ভোররাতে উত্তরপ্রদেশের আগ্রা থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, দিল্লি পুলিশ আজ ভোর সাড়ে তিনটা নাগাদ আগ্রার তাজগঞ্জের হোটেল ফার্স্ট থেকে অভিযুক্ত পার্থসারথীকে গ্রেপ্তার করা হয়েছে। পালানোর আগে ব্যাংক থেকে ষাট লক্ষ টাকা তুলেছিলেন তিনি। আশ্রমে ছাত্রীদের হোস্টেলে গোপন ক্যামেরা, রাত বিরেতে অশ্লীল মেসেজ, সঙ্গমে লিপ্ত হওয়ার প্রস্তাব। দিল্লির নামী আশ্রমের প্রধান স্বামী চৈতন্যানন্দ সরস্বতীর বিরুদ্ধে আরও একগুচ্ছ ভয়ঙ্কর অভিযোগ প্রকাশ্যে এসেছে সম্প্রতি। বৃহস্পতিবার দিল্লি পুলিশ জানিয়েছিল, ওই আশ্রমে ছাত্রীদের হোস্টেলে গোপন ক্যামেরা বসিয়েছিলেন তিনি। ছাত্রীদের মধ্যরাতে নিজের ঘরে ডেকে পাঠাতেন, বহুবার সঙ্গমে লিপ্ত হওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন। জানা গেছে, একাধিক ছাত্রীকে রাত বিরেতে I love you message পাঠাতেন। বিদেশ সফরে তার সঙ্গী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন আশ্রম প্রধান। এফআইআরে জানা গেছে, এক ছাত্রীর ইচ্ছের বিরুদ্ধে তার নাম পরিবর্তনের জন্য জোরাজুরিও করেছিলেন বাষট্টি বছরের পার্থসারথী। এমনকি প্রেমিকদের সঙ্গে ছাত্রীদের কেমন সম্পর্কে, যৌনতার সময় কন্ডম ব্যবহার করে কিনা তাও জিজ্ঞেস করতেন অভিযুক্ত। একের পর এক ছাত্রীকে যৌন হেনস্থা, কখনো হোয়াটসঅ্যাপে যৌন ইঙ্গিতপূর্ণ অশ্লীল মেসেজ, কখনো প্রকাশ্যে গালিগালাজ, কখনো আবার জোর করে সঙ্গম। লাগাতার শ্লীলতাহানির শিকার হয়ে অবশেষে থানায় ছুটলেন সতেরো জন ছাত্রী। শহরের জনপ্রিয় আশ্রমের প্রধানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেছেন তারা। খাস রাজধানীতে এক জনপ্রিয় আশ্রমের প্রধানের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তুলেছেন একাধিক মহিলা। দিল্লির বসন্তকুঞ্জ এলাকার জনপ্রিয় আশ্রমের ডিরেক্টর এই বাবা, তার বিরুদ্ধে কমপক্ষে সতেরো জন মহিলা শ্লীলতাহানি ও যৌন হেনস্থার অভিযোগ জানিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, বত্রিশ জন তরুণী ইতিমধ্যেই অভিযোগ জানিয়েছেন পুলিশের কাছে, যাদের মধ্যে সতেরো জন তরুণীর বয়ান রেকর্ড করা হয়েছে। তরুণীদের অভিযোগ, স্বামী চৈতন্যানন্দ সরস্বতী প্রায়ই অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতেন, কটূক্তি করতেন তরুণীদের, নিত্যদিন অশ্লীল ভিডিও ও মেসেজ পাঠাতেন ফোনে, পাশাপাশি শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার জন্যেও জোরাজুরি করতেন। পরবর্তী খবর, তামিলনাড়ুতে পদপিষ্ট হয়ে মৃতের সংখ্যা বেড়ে উনচল্লিশ, ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ স্টালিনের। তামিলনাড়ুতে লাফিয়ে বাড়ছে পদপিষ্ট হয়ে মৃতের সংখ্যা। গতকাল অর্থাৎ শনিবার তামিলনাড়ুর কারুরে অভিনেতা বিজয়ের রাজনৈতিক জনসভার আয়োজন করা হয়েছিল।
সেখানেই অভিনেতাকে দেখতে উপচে পড়ে জনতার ভিড়। এরপরে ধাক্কাধাক্কিতে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় একাধিকের। জানা যাচ্ছে ইতিমধ্যেই প্রায় উনচল্লিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। আরও একান্ন জন ভর্তি আইসিইউতে। এই গোটা ঘটনায় চরম দুঃখ প্রকাশ করেছেন এম কে স্ট্যালিন। তার আক্ষেপ, তামিলনাড়ুর ইতিহাসে এর আগে কোনো রাজনৈতিক কর্মসূচিতে এত মানুষের প্রাণ হারেনি। পদপিষ্ট হয়ে সাধারণ মানুষের মৃত্যুর ঘটনা ঘটার পর সমাজ মাধ্যমে শোক প্রকাশ করেছেন বিজয়। তিনি সমাজ মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন, আমার হৃদয় বিদীর্ণ, শোক প্রকাশের ভাষা খুঁজে পাচ্ছি না। আমার যেসব ভাই বোনদের প্রাণ গিয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি। এরপরই দুর্ঘটনায় মৃতদের পরিবারের জন্য আর্থিক সাহায্যের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী স্ট্যালিন। তিনি জানান, দুর্ঘটনায় মৃতদের পরিবার পিছু দশ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করবে তামিলনাড়ু সরকার। এছাড়াও আহতদের চিকিৎসার জন্য দেওয়া হবে এক লক্ষ টাকা। গতকালের ঘটনার পর আজ রবিবার সকালেই তিনি হাসপাতালে গিয়েছিলেন আহতদের সঙ্গে দেখা করতে। তাদের সমস্ত রকম সরকারি সাহায্য দেওয়া হবে বলেও আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, hailakandi জেলার রতনপুরে আবাস যোজনার বঞ্চনার অভিযোগে উত্তাল বজন্তিপুর। রতনপুর গ্রাম পঞ্চায়েতের বজন্তিপুরে দেখা গেল এক ভিন্ন দৃশ্য। সাধারণত শান্ত এই গ্রাম হঠাৎ উত্তেজনায় ফেটে পড়ে। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকের তালিকা নিয়ে অভিযোগ উঠেছে, প্রকৃত দরিদ্র অসহায় পরিবারগুলোকে বঞ্চিত করে তালিকায় নাম উঠেছে প্রভাবশালী এবং ইতিমধ্যেই পাকা গড় থাকা ব্যক্তিদের। আর সেই অনিয়মের কেন্দ্রে রয়েছেন জীবিকা সখী ফেরদৌসী খানম বড়ভূইয়া ও তার স্বামী আলতা হোসেন বড়ভূইয়া। স্থানীয়রা ক্ষুব্ধ কণ্ঠে জানিয়েছেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে যোগ্য আবেদনকারীদের নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে, অথচ যাদের ইতিমধ্যেই সরকারি প্রকল্পে গড় দেওয়া হয়েছে তাদের নাম আবারও নতুন তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই প্রক্রিয়াকে প্রকাশ্যে দুর্নীতির চরম নিদর্শন বলে কটাক্ষ করেছেন বঞ্চিতরা। বজন্তিপুর প্রথম খণ্ডগ্রামে একত্রিত হয়ে শত শত বঞ্চিত মানুষ জোরালো প্রতিবাদ জানান। তারা একসঙ্গে দাবি তুলেন, যোগ্য মানুষকে বঞ্চিত করে প্রকল্পকে প্রভাবশালী মহলের ব্যক্তিগত সম্পদে পরিণত করা চলবে না। অবিলম্বে নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত গরিবদের নাম সুবিধা প্রাপকের তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। গ্রামবাসীর একাংশের সরাসরি অভিযোগ, জীবিকা সখী ফেরদৌসী খানম বড়ভূইয়া ও তার স্বামী আলতা হোসেন বড়ভূইয়া ব্যক্তিগত প্রভাব খাটিয়ে তালিকা হেরফের করছেন। স্থানীয়দের ভাষ্য, আমরা যাদের ঘর নেই তারা আজও ভাঙ্গা চালা আর অর্ধেক ভেঙ্গে পড়া কুড়ে কুড়ে রাত কাটাচ্ছি, অথচ যাদের মাথার উপর পাকা ছাদ তারাই আবার নতুন করে ঘর পাচ্ছে। এটা কি ন্যায়সঙ্গত?
গ্রামের প্রবীণ বাসিন্দারা বলেন, প্রকল্পের মূল উদ্দেশ্যই হল গৃহহীন বা আদাভাঙ্গা ঘরে বসবাসকারী মানুষদের মাথার উপর সুরক্ষিত ছাদ তুলে দেওয়া। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে রাজনৈতিক চাপ এবং স্বজনপ্রীতির কারণে প্রকৃত সুবিধাভোগীরা ছিটকে যাচ্ছেন। এতে শুধু সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছেন না, বরং সরকারি প্রকল্পের প্রতি মানুষের আস্থা নষ্ট হচ্ছে। প্রতিবাদে অংশ নেওয়া শতাধিক মানুষ ঐক্যবদ্ধভাবে প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন, অবিলম্বে রতনপুর গ্রাম পঞ্চায়েতে পিএমএওয়াই প্রকল্পের তালিকা নিয়ে নিরপেক্ষ তদন্ত শুরু হোক। পরবর্তী খবর, কাছাড় জেলার রুজকান্দি চা বাগানের অন্তর্গত শাহপুর গ্রামে হঠাৎই ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে। ইতিমধ্যে শতাধিক মানুষ আক্রান্ত হয়ে শয্যাশায়ী। পরিস্থিতি জটিল হয়ে উঠতেই গ্রামের মানুষ ভরসা খুঁজছেন চিকিৎসক ডক্টর অমিত কালওয়ারের কাছে। শুক্রবার সন্ধ্যায় গ্রামে পৌঁছে আক্রান্তদের চিকিৎসা করেন তিনি। জানা গিয়েছে, প্রায় একশো বিশ জনের হাতে বিনামূল্যে ঔষধ, ওআরএস এবং প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন ডক্টর কালোয়ার। আক্রান্তদের শারীরিক অবস্থা খতিয়ে দেখে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, গ্রামের দূষিত জলই এই মহামারীর মূল কারণ হতে পারে। তিনি দ্রুত জল পরীক্ষা করানোর জন্য গ্রামবাসীকে পরামর্শ দিয়েছেন। তবে আপাতত চিকিৎসার জেরে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে, অনেকেই সুস্থতার পথে। গ্রামের মানুষ তাই কৃতজ্ঞতায় ভরিয়ে দিয়েছেন চিকিৎসককে। তাদের কথায়, এই কঠিন সময়ে পাশে দাঁড়িয়ে যেভাবে সেবা করেছেন ডক্টর কালোয়ার, তাতে শাহপুরবাসী ঋণী রইল। অপরদিকে শিলচরের ছেষট্টিটি দুর্গাপূজা কমিটিকে অনুদানের চেক দিলেন বিধায়ক দীপায়ন। শারদ উৎসবের প্রাক্কালে শিলচর বিধানসভা কেন্দ্রের মোট ছেষট্টিটি দুর্গাপূজা কমিটিকে রাজ্য সরকারের পক্ষ থেকে দশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয় শনিবার। এদিন গুরুচরণ বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে এই চেকগুলো আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। পরবর্তী খবর, সিঙ্গাপুরের সঙ্গীত শিল্পী জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর নয় দিনের মাথায় মামলা করলেন তার স্ত্রী গরিমা গর্গ। পুলিশ সূত্রে খবর অনুযায়ী উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে জুবিনের সঙ্গে যারা যারা ছিলেন প্রত্যেকের বিরুদ্ধে মামলা করেছেন তিনি এবং এই তালিকায় রয়েছে শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মার নাম। জুবিন গর্গের মৃত্যুর পর গরিমা বলেছিলেন সিদ্ধার্থকে অযথা দোষারোপ না করতে। তবে শনিবার তিনি সিদ্ধার্থের বিরুদ্ধে মামলা করেছেন। এর আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ফেসবুক লাইভে এসে শ্যামকানু এবং সিদ্ধার্থকে ছয় অক্টোবরের মধ্যে পুলিশের কাছে ধরা দিতে বলেছিলেন। তিনি বলেছেন, জুবিনকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছিল কিনা এ বিষয়ে তদন্ত চলছে। মৃত্যুর নয় দিনের মাথায় গরিমার মামলা নতুন প্রশ্ন উত্থাপন করেছে। তবে কি জুবিনের মৃত্যু একটি পরিকল্পিত হত্যা? মামলা করলেও গরিমা এ নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেননি।
পরবর্তী খবর, রাজ্যে পাঠ্যপুস্তকে ঢুকবে জুবিনের জীবনী, ঘোষণা শিক্ষা পর্ষদের। কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গর্গকে সম্মান জানিয়ে ঐতিহাসিক সিদ্ধান্ত নিল আসাম বিদ্যালয় শিক্ষা পর্ষদ। শনিবার জুবিন গর্গের কাহিলীপাড়ার বাড়িতে দাঁড়িয়েই পর্ষদ কর্তারা ঘোষণা করেন, প্রয়াত শিল্পীর জীবনী শীঘ্রই রাজ্যের স্কুল পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হবে। পড়ুয়ারা যাতে কিংবদন্তি শিল্পী জুবিন গর্গ সম্পর্কে জানতে পারেন এবং জুবিন মানুষের মনে বেঁচে থাকেন যুগের পর যুগ, সেই ব্যবস্থা করতে চাইছে আসাম বিদ্যালয় শিক্ষা পর্ষদ। পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী জুবিন গর্গের জীবনী আধুনিক ভারতীয় ভাষা অর্থাৎ এমআইএল বিষয়ের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হবে। এতে চোদ্দটি প্রধান ভারতীয় ভাষার পড়ুয়ারা মায়াবিনী গায়কের অসাধারণ জীবনযাত্রা, শিল্প সৃষ্টি এবং মানবিক দর্শনের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পাবেন। এদিকে গৌহাটি বিশ্ববিদ্যালয়ও সঙ্গীত শিল্পীকে শ্রদ্ধা জানাতে বিশেষ পদক্ষেপ নিয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভাষ্য, তাদের আর্ট অ্যান্ড কালচার পারফর্মিং সেন্টারের নামকরণ হবে জুবিন গর্গের নামে। আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়। কর্তৃপক্ষ জানিয়েছেন, রাজ্যের সাংস্কৃতিক পরিচয়ে জুবিন গর্গের গভীর প্রভাবকে উদযাপন করাই এই সিদ্ধান্তের লক্ষ্য। শুধু তাই নয়, এই উদ্যোগের অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের গেটের পাশে জুবিন গর্গের একটি মূর্তিও বসানো হবে। পাশাপাশি একটি বই প্রকাশ করা হবে, যেখানে লেখা থাকবে তার সঙ্গীত জীবন ও কৃতিত্বের গাথা। শ্রদ্ধার আরও একটি নিদর্শন হিসেবে গৌহাটি বিশ্ববিদ্যালয়ের আন্তঃকলেজ যুব উৎসবের নতুন একটি বিভাগ চালু করা হবে, জুবিনের গান। এর লক্ষ্য উদীয়মান প্রতিভাদের তার কালজয়ী সঙ্গীত পরিবেশনে উৎসাহিত করা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।